সেদিন হঠাৎই আমরা সবাই একসাথে বেরিয়েও আমাকে মাঝ রাস্তা থেকে বাড়ি ফিরে আসতে হয়, শুধুমাত্র আমার ভুলে যাওয়া স্বভাবের জন্য। তো সেই দিন ছিল দীপ আর গুনগুনের অ্যানিভার্সারির দিন, আর ভাই সেদিন আমার কাছে গুনগুনের একটা গিফট রেখে গিয়েছিল আর বলেছিল যাওয়ার সময় নিয়ে যেতে, অ্যান্ড সেটাই আমি বাড়িতে ভুলে রেখে চলে আসি। অ্যান্ড ফাইনালি এই গিফটটা নিয়ে লোকেশনে পৌঁছাতে পৌঁছাতে আমার প্রায় সন্ধে হয়ে যায়। জীবনে এই ভুলটা আমি এতবার করে ফেলেছি যে সবার কাছে এটা খুবই নর্মাল ব্যাপার হয়ে গেছে। তো ফাইনালি ভাই গুনগুনকে গিফটটা দেয় আর আমি অভিজিৎকে আমার সোয়েটারের ব্যাগটা গিয়ে ধরিয়ে দিই, যেটা দেখে সবাই হাসাহাসি শুরু করে দেয়। অ্যান্ড এরপর শুরু হয় কাপল ফটোশুট। একে একে সমস্ত কাপলরা ফটো তুলতে শুরু করে দেয়, আর আমাদের ফটো তোলার সময় আমি এত লজ্জা পাচ্ছিলাম যে কিভাবে পোজ দেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। ফাইনালি তারপর ভাইদের সেলিব্রেশনের জন্য কেক কাটা হয়, আর তারপর আমরা সবাই বসে পড়ি ডিনারের জন্য। অ্যান্ড এই সময় আমি গল্প করতে আর হৈ হৈ করতে এতটাই ব্যস্ত ছিলাম যে ডিনারে কি কি হয়েছিল সেগুলো ক্যাপচার করতেই ভুলে যায়। তো ডিনার কমপ্লিট করে আমরা সবাই মিলে চলে যাই নিচে একটু চারিদিকটা ঘুরে দেখার জন্য। সো তোমরা যারা যারা এখনো এর ফুল ব্লগ দেখোনি, এটা ইটস দীপ গুনগুনে আপলোড হয়ে গেছে, গিয়ে দেখে এসো। আর আজকের মতো সবাইকে টাটা।